আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা শিওর শট প্রোভাইড করব। শিওর শটটা মনোযোগ দিয়ে দেখেন। আমরা গ্যাপ আপ গ্যাপ ডাউন নিয়ে খুবই কনফিউজে থাকি, ট্রেড নিতে ভয় পাই। এখন থেকে ভয়টা দূর হয়ে যাবে। আমরা জানি যে এখানে একটা গ্যাপ দেখতেছেন, এটা হলো গ্যাপ লেভেল। আর এখানে দেখেন, এখানে ক্লো এখানে এখানে ক্লোজিং হয়েছিল, আবার এখান থেকে ওপেন হয়েছে, তার মানে এটা ওভারল্যাপ হয়েছে। শুধু গ্যাপ লেভেল, শুধু গ্যাপ লেভেলের মধ্যে কিভাবে ট্রেড নেবেন সেটা আজকে দেখাবো। তো এখানে দেখতেছেন, এই যে এখানে একটা আবার গ্যাপ করছে। আচ্ছা, এই যে দেখেন একই কালারের একটা গ্যাপ করছে। গ্যাপের পর গ্যাপের যে ক্যান্ডেলটা গ্যাপ করছে, এই ক্যান্ডেলটা গ্যাপ হওয়ার পর যে ক্যান্ডেলটা আরম্ভ হয়েছে, এটা কোনো গ্যাপ আপ গ্যাপ ডাউন হয় নাই। হ্যাঁ, এইটাতে আপনি ট্রেড নেবেন, এই গ্যাপে ট্রেড নেবেন না। যেই ক্যান্ডেলটা গ্যাপ করছে এই গ্যাপ ক্যান্ডেলটা ট্রেড নেবেন না, এর পরবর্তী ক্যান্ডেলটা আপনারা রিভার্সের জন্য ট্রেড নেবেন। হ্যাঁ, তো এটা মার্কেটে পুরো মার্কেট আপনার ব্যাক টেস্ট করবেন। আমিও ব্যাক টেস্ট করছি, এটা অনেক আগে থেকে আমি নিজে থেকেও করি। এভাবে আমি ট্রেড নেই, সুযোগ পাইলে আমি ট্রেড নিই, চাই না। এই যে দেখেন এখানে এখানে একটা গ্যাপ, তারপরে রিভার্স আসছে। হ্যাঁ, তারপর এই যে এই যে দেখেন এখানে একটা গ্যাপ, তারপর একটা রিভার্স আসছে। হ্যাঁ, তারপর আরও যদি দেখি আমরা, এই যে দেখেন এখানে একটা গ্যাপ, আবার এখানে দেখেন রিভার্স আসছে। হ্যাঁ, আমরা আরও যদি দেখি, তারপর মাঝে মধ্যে হ্যাঁ যদি কোনো কারণে মিস হয় তাহলে একটা এমটিজি ইউজ করবেন, এমটিজিতে চলে আসবে। এটা একদম ninety percent ninety percent accuracy দেয় এই স্ট্র্যাটাজিটা। হ্যাঁ, তো আমরা যদি আরও দেখি এটা মার্কেটে আছে কি না, ভাই হয়তো কোনো কাবজাব হইতে পারে, চিল্লাপাল্লা থাকতে পারে, কারণ আমি দোকানে তো ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি এগুলো করি। এই যে দেখেন এখানে একটা গ্যাপ, গ্যাপের পর এই যে এখানে একটু গ্যাপ আপ গ্যাপ ডাউন করছে, না না করে নাই মনে হয়। আচ্ছা যাই হোক, এমটিজিতে কিন্তু চলে আসছে, এটা কিন্তু এমটিজিতে উইন চলে আসছে। হ্যাঁ, আমরা যদি দেখি লস একদম নাই বললেই চলে। তারপর আপনারা ব্যাক টেস্ট করে নেবেন। হ্যাঁ, এটা আমি এই এই স্ট্র্যাটেজি দিয়ে আমি অনেক প্রফিট করি। হুম, সুযোগ পাইলে আমার চোখের সামনে পড়লে আমি ছাড় দিই না। হ্যাঁ, কথা বলছেন। এই যে এই যে দেখেন এখানে একটা গ্যাপ, এখানে রিভার্স আসছে। হ্যাঁ, আমরা যদি আরও দেখি নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নাই মার্কেটে, বুঝছেন? হ্যাঁ, তো এটা একই কালারের গ্যাপ না, একই কালারের গ্যাপ হতে হবে। এটা যদি গ্রিন কালার হয়েছে, এখানে যে ক্যান্ডেলটা গ্যাপ গ্যাপ হবে এটাও গ্রিন কালার গ্রিন কালার হইতে হবে, তাহলে ঠিক আছে। এই যে দেখে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের পর এটা রিভার্স হওয়ার কথা, এটা যে এমটিজিতে আসছে রিভার্স। আচ্ছা যাই হোক, দেখি আমরা আরও পাই কিনা।
হুম, এই যে দেখেন একই কালারের একটা গ্যাপ, এই যে একটা গ্যাপ আছে, রিভার্স আসছে। হ্যাঁ, তো এটাই আর কি। আপনার এত টেস্ট ইয়ে করা যাবে না তো ভাই, এই এত ট্রেড নেওয়া যাবে না, খুবই কম, খুবই কম ট্রেড নিতে হবে। এই যে দেখেন এখানে একটা গ্যাপ রিভার্স, হ্যাঁ এখানে আবার একটা লস দিছে, নাইনটি পার্সেন্ট আসবে ভাই, কথা বুঝছেন? এই যে এখানে একটা গ্যাপ, এই যে এখানে একটা রিভার্স, হ্যাঁ হ্যাঁ এই যে গ্যাপ, এই যে রিভার্স, হ্যাঁ তো এরকম, হ্যাঁ এখানে একটা লস আছে, এই যে এখানে, এখানে আবার উইন দিচ্ছে। তো যাই হোক, এভাবে আপনারা দেখ ব্যাক টেস্ট করবেন, হ্যাঁ পাশাপাশি শুধু একটা দেখলে হবে না, হ্যাঁ পাশাপাশি আরও কিছু দেখেন। এটা দিয়ে আপনি, আমি মনে করি এটা দিয়ে আপনি অনেক ইনকাম করতে পারবেন। আপনি যদি সারাদিন এই একটা স্ট্র্যাটেজি নিয়েও পড়ে থাকেন তাহলেও আপনার এই অনেকগুলো ট্রেড নিতে পারবেন। হ্যাঁ, শুধু স্ট্র্যাটেজির বাইরে যাবেন না, তো এলো কথা, বুঝতে পারছেন? ওকে, সবাই ভালো থাকবেন। আর আমার আরও অনেক অনেক স্ট্র্যাটেজি, হ্যাঁ আমি নিজে থেকেও বের করি, হ্যাঁ আরও অনেক অনেক স্ট্র্যাটেজি আমি বের করি, দোকানে ইয়ে করি তো ব্যবসা করি, পাশাপাশি সারাদিন এটা নিয়ে বসে থাকি, হুম ঘাটাঘাটি করি। তো হুম আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নতুন নতুন আরও স্ট্র্যাটেজি বের করে আপনাকে দিয়ে আমি আপনাদেরকে দিয়ে আমি উপকৃত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সবাই পাশে থাকবেন আমার। আল্লাহ হাফেজ।